আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন পূবালী ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি। এরই মধ্যে জানিয়ে রাখি দর্শক, একুশে বিজনেস এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারে নানা তথ্য স্ক্রিনে দেখতে পারবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি। আসসালামু আলাইকুম আলী ভাই, আমাকে শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম, শোনা যাচ্ছে। জি।
জি আলী ভাই, প্রথমে আসি, ব্যাংকিং খাতে একটি সার্কুলার এসেছে গতকাল, বিশেষায়িত অঞ্চলের টাইপ বি ও সি প্রতিষ্ঠানগুলোর জন্য রপ্তানি আয় বৈদেশিক মুদ্রায় সংরক্ষণের নীতি সহজ করেছে বাংলাদেশ ব্যাংক। আপনি যদি একটু এক্সপ্লেইন করতেন দর্শকদেরকে যে কি ধরনের রপ্তানি আয়ে সহজীকরণ করা হয়েছে।
আসলে আপনারা জানেন এ ক্যাটাগরি মানে হচ্ছে যারা 100% ফরেন ওন কোম্পানি, আর বি এবং সি হচ্ছে একদম লোকাল কোম্পানি, এবং বি ক্যাটাগরির কোম্পানিগুলো হচ্ছে যারা বেসিক্যালি মিক্সড ফরেন অ্যান্ড বাংলাদেশ, এই জায়গাগুলোর মধ্যে মানে দেশি এবং বিদেশিদের মিলে। তো জেনারেলি ইপিজেড গুলোর ক্ষেত্রে এ ক্যাটাগরি এবং বি ক্যাটাগরি গুলো তো বেশি প্রাধান্য পেত এবং অনেকগুলো ফেসিলিটি পেত। তারা তাদের অ্যাকাউন্টিং ট্রানজেকশন সবগুলোই তারা ফরেন কারেন্সিতে করতে পারে এবং ট্যাক্সের এবং সব জায়গাগুলোতে। এই জায়গাগুলোতে এই বি এবং সি ক্যাটাগরিও যেন আসলে এই জায়গাতে একটা ভালো অবস্থানে থাকে এবং একটা সুযোগ সুবিধা পায়, বিশেষ করে ফরেন কারেন্সি ম্যানেজমেন্ট থেকে শুরু করে তাদের এক্সপোর্ট ইম্পোর্টের জায়গাগুলোতে এবং তাদের বিজনেস সেট আপগুলোর ক্ষেত্রে এই জায়গাগুলোতে একটা সহজীকরণ করার চেষ্টা চলছে আর কি।
আচ্ছা, এই ক্ষেত্রে বলা হয়েছে যে ব্যাক টু ব্যাক এলসির আমদানি দায় পরিশোধ না করা হলেও পুলে রাখা যাবে এই ফরেন কারেন্সিটা এবং 30 দিন পর্যন্ত পুলে রাখা যাবে। এটা কি আসলে এটা ব্যাংকিং খাতে কি ফরেন কারেন্সির যে মেকানিজমের ক্ষেত্রে সহায়তা করবে কিনা, ফরেন কারেন্সির ক্রাইসিস ম্যানেজমেন্টে সহায়তা করবে কিনা?
হ্যাঁ, আসলে হয়েছে কি যে এটা আসলে আপনারা যদি দেখেন যে বর্তমানে কেন এই জিনিসগুলো হচ্ছে, তার একটা বড় কারণ হলো যে এখন তো কন্ট্রাক্টের এগেনস্টে ম্যাক্সিমাম আমাদের এক্সপোর্ট করতে হচ্ছে।
জি।
কন্ট্রাক্টের ক্ষেত্রে আগে ছিল যে 30 ডেজ ডেফার করবে, পরে 45 ডেজ, এখন কোনো কোনো ক্ষেত্রে কিন্তু 120 ডেজ, কখনো কোনো 180 ডেজ পরেও পেমেন্ট আসছে।
জি।
তাহলে এই ক্ষেত্রে যদি আমরা এই ব্যাক টু ব্যাক এলসির জায়গাগুলোতে এক্সপোর্টের এগেনস্টে এই পুলের করার সুযোগ না দেই, তাহলে অনেক জায়গাতেই দেখা যাচ্ছে যে 30 ডেজের ক্ষেত্রে টাইম মিসম্যাচ হচ্ছে।
আচ্ছা।
বিশেষ করে লোকাল এলসি ডিম এক্সপোর্টারদের ক্ষেত্রে ও ইন্টারন্যাশনাল এক্সপোর্টারদের ক্ষেত্রে এই জায়গাটার ক্ষেত্রে আসলে এই সহায়তাটা এখানে বেশ একটা ভালোভাবে কাজ করবে।
হুম হুম জি।
যেহেতু এখন মেজর আমাদের এক্সপোর্ট যেগুলো হচ্ছে সবই ডেফার্ডে কাজ করছে।
জি এক্ষেত্রে এখন আপনার কাছে জানতে চাই, ব্যাংকিং খাতে সংস্কার কাজের অগ্রগতি কতটুকু হয়েছে, ব্যাংকিং খাতে জনগণের আস্থা ফিরে পাচ্ছে কিনা, অর্থাৎ ব্যাংকিং খাত আগের অবস্থান থেকে কিছুটা উন্নতি হয়েছে কিনা?
ব্যাংকিং খাতে তো আসলে ব্যাপক পরিবর্তন হচ্ছে আর কি। আপনারা যদি ফিল করেন যে প্রথমে একটা বিষয় জিনিস দিয়ে চিন্তা করি যে ডলার ক্রাইসিসের কি অবস্থা ছিল এই 24-এর শুরুর দিক থেকে বা 22-23-এর দিকে, সেই জায়গা থেকে কিন্তু ফ্রি ফল যে ডলারের রিজার্ভ ছিল সেই জায়গা থেকে কিন্তু আমরা আমাদের দেশ বের হয়ে আসছে।
জি
এখন আমরা কন্টিনিউয়াসলি আমাদের রিজার্ভ বাড়ছে। এটা হলো একটা বিষয়।
জি
আরেকটা বিষয় হলো যে অনেক সময় যখন মুক্ত বাজারে ছেড়ে দিলেন, বাংলাদেশ ব্যাংক ছেড়ে দিল, তখন আমাদের সব অনেকের ধারণা হয়তো ছিল যে আসলে টাকা ডিভ্যালুয়েশনটা কতটুকু হবে।
হুম
কিন্তু দেখেন এখন আমরা বিপরীত চিত্র দেখতে পাচ্ছি যে টাকার তো ডিভ্যালুয়েশনই হচ্ছে না, বরং টাকার মান বেড়ে যাচ্ছে।
জি
যদি বাংলাদেশ ব্যাংক এখানে বিশেষ সহায়তায় টাকা না কিনতেন, তাহলে দেখা যেত যে ডলারের তুলনায় বাংলাদেশ টাকার মানটা আরো শক্তিশালী হতো। তাহলে এইটা একটা জায়গাতে একটা বড় ইমপ্রুভমেন্ট আমরা দেখছি। লিকুইডিটির যে জায়গাটা আমরা অনেকেই ভেবেছিলাম যে কিছু কিছু ব্যাংক যারা অত্যন্ত পুয়ার গভর্নেন্সের কারণে দুর্বল হয়ে গিয়েছিল, তারা এই কাস্টমারদেরকে লিকুইডিটি সাপোর্ট দিতে পারবে কিনা। তো এই জায়গাতে বাংলাদেশ ব্যাংকের ব্যাংক গ্যারান্টির আওতায় হোক এবং মার্কেটে জনগণের আস্থার কারণেই হোক, কিছু ব্যাংক যেমন বিশেষ করে সবচেয়ে বড় ব্যাংক যেটা ইসলামী ব্যাংক, সে কিন্তু কিছুটা লিকুইডিটি ক্রাইসিস থেকে শুরু করে কাম আউট করতে পেরেছে। এরকম অনেকেই যাদের লিকুইডিটি সমস্যা ছিল সেই লিকুইডিটি জায়গা থেকে তারা বের হয়ে আসতে পেরেছে।
জি
তা আমি বলবো যে এই লিকুইডিটির একটা জায়গাটা তৈরি হয়েছে। আগে ব্যাংকগুলো আমরা ডলার কিনতাম বাংলাদেশ ব্যাংক থেকে, এখন বরং উল্টা বাংলাদেশ ব্যাংকে আমরা ডলার সাপ্লাই দিচ্ছি।
জি জি
Inter bank dollar transaction, money transaction, এগুলো মোটা ডলারের ট্রানজেকশন তো বন্ধই ছিল, এখন দেখেন এটা একদম সুন্দরভাবে চালু হয়ে গেছে।
জি
তা এগুলো কিন্তু সবই জনগণ আসছে। আরেকটা বিষয় হচ্ছে যখন এখন আমি যখন ডলার বাংলাদেশ ব্যাংকে বিক্রি করছি, তখন আমার কাছে লিকুইডিটি চলে আসতেছে।
জি
তা আমার কাছে লিকুইডিটি চলে আসা মানে কিন্তু এটার ক্যাপিটাল মার্কেটও কিন্তু ইম্প্যাক্ট করেছে।
জি
আপনি দেখবেন যে এটা 200, 250, 300 কোটি টাকায় ট্রানজেকশন নেমে গিয়েছিল। সেই ট্রানজেকশন এখন যদিও গত সপ্তাহে অনেক ভালো ছিল, এই সপ্তাহেও কিন্তু তাও 700 কোটি টাকার উপরে ট্রানজেকশন হচ্ছে।
900, 800-900 কোটি টাকা এরকম। জি জি এক্ষেত্রে আমরা আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব, ব্যাংকিং সেক্টর নিয়ে আলোচনা করেছি, এরপর আমরা অর্থনীতি নিয়ে আলোচনা করব, ট্রাম্প ট্যারিফ নিয়ে আলোচনা করব। একটা ছোট্ট বিরতিতে যাচ্ছি দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পূবালী ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী এর সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি আলী ভাই, এখন আপনার কাছে জানতে চাই, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলেছেন বাংলাদেশের উপর আরোপিত শুল্ক হার আরও কমতে পারে। যদি আরও কমে সেক্ষেত্রে আমাদের ব্যাংকিং সেক্টর পুরো অর্থনীতিতে ভালো প্রভাব পড়বে কিনা?
মানে এখন তো আসলে ট্যারিফের এই জায়গাটাতে তো আমাদের বর্তমান সিচুয়েশনে নেগোসিয়েশনের একটা ভালো স্টেপে আমরা পৌঁছে গেছি। বা আমি বলবো আমাদের প্রতিবেশী দেশ থেকে শুরু করে যারা আমাদের মেজর যে এক্সপোর্ট যেটা সেক্টর, আমরা গার্মেন্টস এবং এর ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, এই জায়গাগুলোতে আমাদের ট্যারিফটা এখন মোটামুটি সবচেয়ে কম এবং আমাদের ওয়েজেসও কম এবং আমাদের লোকজনের ক্যাপাসিটি এবং দক্ষতাও ভালো।
হুম জি
এই সবকিছু বিবেচনায় বেসিক্যালি আমি যদি বলি যে বাংলাদেশ হচ্ছে এখন আমেরিকার ক্ষেত্রে মেজর ডেস্টিনেশন হবে।
জি।
আরেকটা বিষয় হলো, এই ট্যারিফ নিয়ে যেহেতু বিভিন্ন সময় আলোচনা চলছিল এই বিগত 2-3 মাস ধরে, তো এই আলোচনায় যে ঘটনাটা হয়েছে যে ম্যাক্সিমাম আমেরিকান বায়ার ওনারা মানে একটু থেমে থেমে উইথহোল্ড করে রেখেছিলেন বা একটু ডেফার করছিলেন তাদের মাল নেওয়ার এই পুরো প্রক্রিয়াটা দেখার পর।
জি
এতে কি হয়েছে যে আপনি আমেরিকান মার্কেটে যদি দেখেন মেজর সেলস গুলো, আমি যা রিপোর্টগুলো আমরা দেখছি বিভিন্ন নিউজ চ্যানেলে, মিডিয়াতে, যে তাদের সেলস গুলো খালি অবস্থায় হয়ে যাচ্ছে, ইনফ্লেশন বেড়ে যাচ্ছে।
হুম জি।
তাহলে এই জায়গাতে বেসিক্যালি যদি তাদের এই বেসিক নিডস, যেহেতু একটা পোশাক শিল্প, এই জায়গাতে তাদের যদি ইনফ্লেশনটাকে অ্যাড্রেস করতে হয়, আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের আসলে খুব বেশি স্কোপ এখন আর নাই যে বাংলাদেশ থেকে যদি তাদের মেজর ডেস্টিনেশন করতে হয় এবং তাদেরকে কমাতে হয়, তাহলে আরো কমাতে হতে পারে ট্যারিফ।
হুম জি।
এবং এইটা আমার কাছে যে মনে হয় যে আমাদের এক্সপোর্টটাকে কি করবে। এর আগেও ট্রাম্প প্রশাসন যখন এসেছিলেন তখন আমাদের 3-4 বিলিয়ন না 4-5, 4 বিলিয়নের মতো এক্সপোর্ট বেড়েছে এই চায়না এবং আদার জায়গায় কনফ্লিক্টের কারণে।
জি জি
তো এখনো সেই কনফ্লিক্টটা তো আরো একটু তীব্রতা পেয়েছে বেশি।
জি, আরো তীব্র হয়েছে।
তা আমি আমার আশা করছি যে এই বছর আরো 4 to 5 billion export আমাদের দেশ থেকে বেশি হবে।
আচ্ছা, এক্ষেত্রে ব্যাংক থেকে সাপোর্টের ব্যাপার যদি একটু বলতেন।
তো এই প্রেক্ষাপটে ব্যাংকের ক্ষেত্রে আপনি যদি দেখেন ব্যাংকের লিকুইডিটি আছে, ব্যাংকের লিকুইডিটি আছে। এটা কি হচ্ছে যে আপনি ট্রেজারি বন্ড বিলের জায়গাটা যদি দেখেন, এটা একটা লিকুইডিটি মেজার করতে পারেন এখানে। এটা রেট কিন্তু এটা 12.5 থেকে নেমে 10.5-এর মধ্যে চলে আসছে।
কমে
আমাদের ইনফ্লেশনও তো একটা ভালো প্রোগ্রেস হয়েছে, ধরেন 10.84 ডিসেম্বরে ছিল, সেটা এখন 8.48-এ নেমে এসেছে। তার মানে ইনফ্লেশনটা ক্রমাগতভাবে ডিক্রিজিং। পলিসি রেট যদিও স্ট্যান্ড করছে একটা জায়গায়, কিন্তু ট্রেজারি বন্ড যদি আপনি দেখেন সেটা রেট কিন্তু এই পলিসি রেটের কাছাকাছি চলে আসছে।
জি।
তার মানে লিকুইডিটিটা বেশি না থাকলে তো এটা কমতো না। তার মানে লিকুইডিটি আছে, তার মানে ব্যাংক সাপোর্ট দিতে পারবে।
আচ্ছা, ব্যাংক সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে অনেক সময় দেখা যায় দীর্ঘসূত্রিতা হয়, অনেক সময় এক এক ব্যাংক টু ব্যাংক ভেদে একটু পার্থক্য হয়। যেমন কেউ একজন লোনের অ্যাপ্লিকেশন করা থেকে লোনের প্রসেসিং পর্যন্ত এবং ইম্পোর্ট এক্সপোর্ট সেটেলমেন্টের ক্ষেত্রেও দীর্ঘসূত্রিতা খেয়াল করা যায়। সেক্ষেত্রে ফাস্ট ট্র্যাক করা যায় কিনা?
আসলে যাদের গুডউইল আছে, মানে যাদের ইন্ডাস্ট্রিতে অবস্থান ভালো এবং তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাংকগুলো তো আরো মানে মরিয়া হয়ে তাদেরকে রাখতে চায়।
হুম। জি জি
তো তাদের কাছে ডিলে হওয়ার কিছু নেই। আমরা তো যেটা দেখেছি, যারা খুব ভালো কাস্টমার তাদেরকে বোর্ডের অ্যাপ্রুভালের ক্ষমতায় তো আমরা পোস্ট ফ্যাক্টো অ্যাপ্রুভাল তো দিয়ে দিচ্ছি।
জি
তার মানে এর চেয়ে তো আর ফাস্টের ট্র্যাক না। কাস্টমার ডিমান্ড করেছে, ব্রাঞ্চ ফোন করেছে, সাথে সাথে বলা হয়েছে পোস্ট ফ্যাক্টো অ্যাপ্রুভাল।
জি
তার মানে হচ্ছে এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে যে আসলে আমরা কিভাবে ব্যাংকার আর এন্টারপ্রেনার যারা আছে তারা কিভাবে তাদের ইমেজটাকে বিল্ড করছে, এটা হলো একটা।
জি
যেটা একটু ধীরে হতে পারে সেটা হলো ধরেন একটা প্রজেক্ট ফিন্যান্স হবে।
জি
এই প্রজেক্ট ফিন্যান্স হলে নিউ প্রজেক্টের ইভালুয়েশন প্রসেসটা তো অবশ্যই মেটিকুলাস এবং রিগোরাস হতে হবে।
জি
কিন্তু যখন এক্সিস্টিং পার্টি তার ওয়ার্কিং ক্যাপিটাল চাচ্ছে, তার এক্সপোর্ট অর্ডার, বায়ার নোন, তার রেটিংটাও আমাদের জানা আছে, দীর্ঘদিন ধরে বায়াররা কাজ করছে, সেই সব জায়গায় ওই যে ব্যাক টু ব্যাক এলসি বলেন বা আদার জায়গায় বলেন, সেগুলো কিন্তু কোনো ভালো ব্যাংকে ডিলে করে না।
জি
কারণ ডিলে করলে তো সে কাস্টমার রাখতে পারবে না।
জি, কাস্টমার হারিয়ে ফেলবে। এক্ষেত্রে আরেকটি বিষয় জানতে চাই, আপনি জানেন যে যুক্তরাষ্ট্রের যে ট্যারিফের এই ঘোষণার পর থেকে ভারত, চীন থেকে অর্ডার বাংলাদেশে আসছে এবং ফুল ক্যাপাসিটিতে চলছে, ওভারলোডেড হয়ে গেছে গার্মেন্টস খাত। এই ক্ষেত্রে বন্ধ কারখানা সচল করার চিন্তা করা হচ্ছে। 163টি বন্ধ কারখানা রয়েছে যাদের অর্ডারের অভাবে বন্ধ হয়ে গেছে অথবা রাজনৈতিক অ্যাফিলিয়েশন। সেক্ষেত্রে ব্যাংকগুলো এগিয়ে আসা উচিত কিনা এই বন্ধ কারখানাগুলোকে ফাইন্যান্সিং করার জন্য অথবা ব্যাংকের সাথে সেটেলমেন্টটা খুব দ্রুত নিষ্পত্তি করার জন্য?
মানে এটা আসলে প্রথম যে বন্ধ যেগুলো যেগুলো ক্লাসিফাইড আছে সেখানে তো ইমিডিয়েটলি রুলস রেগুলেশন করে তো আর সেটা করা যাবে না, কারণ ক্লাসিফাইড তো ক্লাসিফাইডই, ব্যাংক ফিনান্স করতে পারবে না। বাট তাদের ক্ষেত্রে কিন্তু ওয়ে আছে বিজনেস, সেটা হচ্ছে যে তাদের যেহেতু সেট আপ আছে, তারা ইনিশিয়ালি তারা তাদের বন্ধ ফ্যাক্টরিটা ভাড়া দিতে পারে অথবা তারা টোল প্রোডাকশনে যেতে পারে। সবচেয়ে ভালো হচ্ছে টোল প্রোডাকশনে যদি যায় তাহলে সে আস্তে আস্তে প্রথমে 3টা লাইন নিয়ে টোল প্রোডাকশন গেল, তারপর 5টা, এভাবে কোনো কোনো ক্রমাগতভাবে বাড়ালো। এবং এইটা বাড়ানোর পরে যে ব্যাংকের যে আউটস্ট্যান্ডিং তার আছে তার তো 3-4% বিআরপিডি 16 অনুযায়ী দিলেই সে রিশিডিউল করে নিতে পারে। তা রিশিডিউল করার পরে সে যদি আস্তে আস্তে এই টোল প্রোডাকশন চালু করে এবং ব্যাংক যদি আবার কনফিডেন্স ফিরে পায়, দেন এগেন সে কিছু একটা বা দুইটা বায়ারের সে আবার এক্সপোর্ট অর্ডার নিল এবং সে ধীরে ধীরে এটা রোল করলো।
আচ্ছা, 4%।
তো এইটা কিন্তু ইমিডিয়েটলি হবে না।
আচ্ছা,
যারা ক্লাসিফাইড ব্যাংক অনেকদিন ধরে তাদের সাথে লিগাল ব্যাটল ফাইল করছে, তাদের গুডউইলটা নষ্ট হয়ে গেছে, সেই জায়গায় তাদেরকে রিবিল্ড করতে হবে। এবং রিবিল্ড করার ক্ষেত্রে সবচেয়ে ভালো আমি দেখেছি যে সবচেয়ে ভালো হচ্ছে টোল প্রোডাকশনে যাওয়া। প্রথমে রেন্টে দাও ফ্যাক্টরিকে, তারপর ধীরে ধীরে টোল প্রোডাকশনে যে লাইন বাড়ানোর পরে এবং তারপরে রিশিডিউল করে নিতে পারলে, মানে 4-5% টাকা দিয়ে রিশিডিউল করে নিতে পারলে কি করতে পারে।
জি
আর এখন তো বাংলাদেশ ব্যাংকের খুব ভালো একটা পলিসি হয়েছে, নীতি সহায়তা কমিটি হয়েছে, নীতি সহায়তা পলিসি হয়েছে, সেই জায়গাতেও they can approach.
জি জি, এক্ষেত্রে যদি উইলফুল ডিফল্টার না হয়ে থাকে, সেক্ষেত্রে এই 3 to 5% যে ডাউন পেমেন্ট রিকোয়ারমেন্ট, মানে রেগুলার করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এই যে নীতি সহায়তা কমিটি সহযোগিতা করার স্কোপ রয়েছে কিনা?
হ্যাঁ, নীতি সহায়তা কমিটি কিন্তু হিউজ সহযোগিতা করছে। মানে কি, 1%ও তো আমরা অ্যাপ্রুভাল দিতে দেখেছি। তো তার মানে এই ক্ষেত্রে যদি দেখে যে সে না আসলে জেনুইন ব্যবসায়ী, অনেক বছর ধরে ব্যবসা করছেন, এখানে সাংঘাতিক প্রুডেন্সিয়ালি এখানে ব্যাংকাররা সবাই পার্টিসিপেট করেন, সেখানে বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধিত্ব করেন, এক্সটার্নাল এন্টিটিরা আসছেন। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে না, এখানে বেসিক্যালি কাস্টমার ভেদে কিন্তু অ্যাপ্রুভালের ইয়ে হচ্ছে এবং সেখানে ব্যাংকারদের অপিনিয়ন নেওয়া হচ্ছে যে আসলে তারা সেটাতে এগ্রি করে কিনা, এবং সবকিছু মিলে বেসিক্যালি একটা সলিউশন আসছে।
জি আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আজকে।
Thank you, thank you. Ekushey টেলিভিশনকে।
দর্শক, এতক্ষণ দেশের ব্যাংকিং খাত ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন পূবালী ব্যাংক লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী। দর্শক, নিচ্ছি একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।